পথ চলা শুরু হলো রাজ্য সাতাত্তরতম থানা। পনেরোটি গ্রাম পঞ্চায়েত পাঁচটি এডিসি ভিলেজের সাতান্ন হাজার মানুষের নিরাপত্তার দায়িত্ব নিয়ে যাত্রা শুরু ফটিক রায় থানার উদ্বোধন করেন পুলিশের মহানির্দেশক এ একে শুক্লা একসময় প্রশাসনিক ব্যবস্থার কথা মাথায় রেখে ফটিক থানাকে স্থানান্তরিত করা হয় কুমারঘাটে ফাঁড়িতে পরিণত হয় ফটিক দীর্ঘদিন ধরে এলাকার মানুষের দাবি ছিল একটি পূর্ণাঙ্গ থানার সেই নিরিখে শনিবার যাত্রা শুরু হলো নবগঠিত রাজ্যের সাতাত্তরতম পূর্ণাঙ্গ থানা ফটিক পটিក្រাই থানার পক্ষ থেকে সূচনা করে রাজ্য পুলিশের মহানির্দেশক অখিল কুমার শুক্লা বলেন আইনস্ট্রিন খোলা এবง উন্নয়ন একে অপরের পরিপূরক পুলিশ স্টেশন যেখানে বলা جاتا है कि यह जनता की सुविधा का एक केंद्र है वहां से लोग यह समझते हैं कि पुलिस और डेवलपमेंट का कोई लिंक नहीं है ऐसी बात नहीं पुलिस भी विकास के एक कड़ी है एक बहुत इंपॉर्टेंट कड़ी है जब कानून व्यवस्था ठीक होती है तभी डेवलपमेंट तेजी से होता है तो डायरेक्टली अगर हम पुलिस वाले किसी डेवलपमेंट में नहीं भी शामिल हो परंतु डेवलपमेंट में सहायक निश्चित रूप से होते हैं। यह सहायता तभी संभव हो पाती है जब पुलिस और पब्लिक के रिलेशंस बहुत अच्छे होते पुलिस উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়ক ভগবান দাস সুধাংশু দাস উনকোটি জেলার পুলিশ সুপার লাকি চৌহান প্রমুখ